How are you all students? Okay, I am also fine. মনে রাখতে হবে, ইংরেজি শেখার জন্য অথবা ইংরেজিতে কথা বলার জন্য আমাদেরকে তিনটে টিপস জানতে হবে। কয়টা টিপস জানতে হবে? ফার্স্ট ওয়ান হচ্ছে আমাদেরকে কিছু বেসিক ওয়ার্ড মিনিং জানতে হবে। সেকেন্ড ওয়ান হচ্ছে দৈনন্দিন জীবনে আমরা ব্যবহার করি এরকম কিছু সেন্টেন্সেস আমাদেরকে জানতে হবে। থার্ড ওয়ান হচ্ছে সেন্টেন্স তৈরি করার জন্য আমাদেরকে কিছু স্ট্রাকচার জানতে হবে। তাহলে ইংরেজি শেখার জন্য অথবা ইংরেজিতে কথা বলার জন্য আমাদেরকে কয়টা টিপস জানতে হবে? First one, second one, third one. হ্যাঁ, সেন্টেন্স তৈরি করার জন্য কিছু স্ট্রাকচার জানতে হবে। ওকে, আজকে আমি তোমাদেরকে পাঁচটা ওয়ার্ড মিনিং শিখাবো। এই পাঁচটা ওয়ার্ড মিনিং দিয়ে তোমরা কিভাবে শত শত বাক্য তৈরি করবে সেটা শিখিয়ে দিব, ঠিক আছে? ওকে, পড়া ইংরেজি হচ্ছে রিড, লেখা ইংরেজি হচ্ছে রাইট, খাওয়া ইংরেজি হচ্ছে ইট, খেলা ইংরেজি হচ্ছে, শিখা ইংরেজি কি লার্ন। এই পাঁচটা ওয়ার্ড দিয়ে আমরা আজকে কিভাবে শত শত বাক্য তৈরি করবে সেটা শিখিয়ে দিব, সেই মেথডটা শিখিয়ে দিব, ঠিক আছে? মনে রাখতে হবে, আমরা যখন কিছু করি তখন আমরা প্রেজেন্ট টেন্স ব্যবহার করব। কোন টেন্স ব্যবহার করব? Present tense. যখন আমরা কিছু করি তখন কোন টেন্স ব্যবহার করব? Present tense. Okay, I read, আমি পড়ি। I write, I play, I eat, I learn. Very good. তোমরা নেক্সট ক্লাসে আজকের ক্লাসের প্রস্তুতি নিয়ে আসবা, ঠিক আছে? আমি নেক্সট ক্লাসে তোমাদের ইন্ডিভিজুয়ালি আজকের ক্লাসের রিভিউ নিব, ঠিক আছে? সি you next class ইনশাআল্লাহ।